রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা জাল্লা ওয়া আলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা mowlana মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা mowlana মুহাম্মদ। উপস্থিত অধ্যকার আয়োজিত আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিলের ব্যবস্থাপনায় ঐতিহাসিক জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ প্রাঙ্গণে দশ দিন ব্যাপী শাহাদাতে কারবালা মাহফিলের আজকে সপ্তম দিবসের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সদর মজলিস, উপস্থিত হযরতে উলামা ইকরাম, বুজুর্গানে দিন, মাশায়েখে হযরত, দূর দূরান্ত থেকে আগত মুরব্বিয়ানে কেরাম, মুসল্লিয়ানে এজাম, অরুণ প্রাণের তরুণ ভাইরা, স্কুল কলেজ মানবুল আলমিনের আলিশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, তার মহব্বতের আওয়াজ একবার পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ এবং সালাম আকায়ে নামেদার তাজদার মদিনা হুজুর সরওয়ার কায়নাত ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন নবী দো জাহান রহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি অত্যন্ত আনন্দের সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আজকের এই মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আপনারা আমন্ত্রণ জানিয়ে আমাকে ধন্য করেছেন এবং আমি গভীর শ্রদ্ধার সাথে ভালোবাসার সাথে স্মরণ করছি এই সুদীর্ঘ এক সাঁইত্রিশ বছর যাবত এই আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিলকে যিনি পৃষ্ঠপোষকতা দিয়ে আসছেন, পিএসপি গ্রুপের মান্যবর চেয়ারম্যান, এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার প্রাণস্পন্দন আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান সাহেব এবং এই আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিলের যারা আরাকিন আছেন, ভাইস প্রেসিডেন্ট, সেক্রেটারি জেনারেল, কোষাধ্যক্ষ, অন্যান্য সদস্যবৃন্দ যারা এই মাহফিলকে এগিয়ে নেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করছেন, গাউসিয়া কমিটি বাংলাদেশ সহ আঞ্জুমান সিকিউরিটি ফোর্স সহ আমার ভাইরা যারা যেখান থেকে সহযোগিতা করেছেন, আমি সবার প্রতি ধন্যবাদ মোবারকবাদ জ্ঞাপন করছি। পেয়ারে হাজরিন, আমি আপনাদের খেদমতে দাঁড়িয়ে বক্তব্য রাখার কোনো যোগ্যতা আমার নাই। আমার উস্তাদ সমতুল্য আল্লামা আল্লামা জাফরুল্লাহ সাহেব মাদ্দাজিলুল আলী আমাকে একটি বিষয়বস্তু নির্ধারণ করে দিয়েছেন। আমি এই বিষয়ের আলোকে আপনাদের খেদমতে মুখতাসার কয়েকটি আলোচনা করব। পেয়ারে হাজরিন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদেরকে নসিহত করলেন, আমি তোমাদের কাছে দুইটি ভারী জিনিস রেখে যাচ্ছি, তারা তুফিকুম মুস্তাকালাইন, আমি দুইটি ভারী জিনিস রেখে যাচ্ছি, এই দুইটি ভারী জিনিস যদি আঁকড়ে ধরতে পারো তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। লান তাদিল্লু, একটি হচ্ছে কিতাবুল্লাহ, একটি হচ্ছে আল্লাহর qoran, ওয়া ইতরাতি আহলে বাইতি, আরেকটি হচ্ছে আমি নবীর বংশধর। qoran হচ্ছে থিওরি, নবীর বংশধর হচ্ছে প্র্যাকটিক্যাল। সুবহানাল্লাহ। কারবালার ময়দানে এজিদিরা qoran তেলাওয়াত করেছে। আমার ভাই কারি আহমদ ইউসুফ হাফিজাহুল্লাহ উনিও qoran তেলাওয়াত করেছে। কিছুক্ষণ পর শাইখুল কুররা আহমদ নাইনা উনিও qoran তেলাওয়াত করবে। ওনাদের qoran তেলাওয়াত শুনলে আমাদের মন উতলা হয়ে যায়, আমাদের মন আশ্চর্য হয়ে যায় যে এত সুন্দর qoran তেলাওয়াত তারা করছেন। কারবালার ময়দানেও এজিদিদের হাতে qoran ছিল। আর নয় মুহররম ইমাম আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার খামিয়ার মধ্যে বাহাত্তর জন পুরুষ সদস্য এবং অন্যান্য নারী সদস্য সহ একশো বিশ জনকে নিয়ে ইমাম হুসাইনও qoran তেলাওয়াত করেছে। কথা বলেন না ঠিক কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা qoran তেলাওয়াত করেছে। ইমাম হুসাইনের খামিয়ার মধ্যেও নামাজ হয়েছে, এজিদিদের খামিয়ার মধ্যেও নামাজ হয়েছে, এজিদিরাও নামাজ পড়েছে, ইমাম হুসাইনও নামাজ পড়েছে। কিন্তু এজিদিরা নামাজ তো পড়েছে, নামাজের মধ্যে দুরূদ ইব্রাহিমের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ তারাও পড়েছে, তারাও নবীর বংশের প্রতি দুরূদ পড়েছে, কিন্তু তারা জানতো, মানতো না। আর আমরা যখন দুরূদ পড়ি আমরা জানি এবং আমরা মানি। কথা বলেন ঠিক কিনা? নবীর বংশ নামাজের অংশ। বলেন নবীজির বংশ নামাজের অংশ। কারবালার ময়দানে ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত হয়েছেন। আমার আগে হুজুর বলেছেন, মানুষের শাহাদাতের আলোচনা হয় শাহাদাত বরণ করার পরে, আর আমার ইমাম হুসাইনের শাহাদাতের আলোচনা হয়েছে শাহাদাতের আগে। আমার ইমাম হুসাইনের শাহাদাতের আলোচনা দুনিয়ার সাধারণ কোনো মানুষ করে নাই, আমার নবী ইমামুল আম্বিয়া করেছেন। আমাদের সাথে গাদ্দারি করবে। ইমাম আলী মুকাম ইমাম হুসাইন বলেছে, তোমরা বলছো আজকে আমাকে শহীদ করা হবে, আরে আমার শাহাদাতের কথা তো আজকে নয়, বরং আমার শাহাদাতের কথা আমার নানা জান ইমামুল আম্বিয়া বলে গেছেন, আমার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা আতাল হুসাইনা সাবরা ওয়া আজরা, আল্লাহ আমার হুসাইনকে সবরও দান করিও, আজরও দান করিও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করেছেন ইসমাঈল আলাইহিস সালামকে। ইউসুফ আলাইহিস সালামকে হারানোর পর ইয়াকুব আলাইহিস সালাম যতটা কষ্ট পেয়েছেন, আমার নবীর ইউসুফ ছিলেন ইমাম হুসাইন, আমার নবীর ইসমাইল ছিলেন ইমাম হুসাইন। ইউসুফ আলাইহিস সালামের কোরবানি হয়েছে, আবার আল্লাহ পাক ইসমাইল আলাইহিস সালামকে, ইসমাইল আলাইহিস সালামের কোরবানি হয়েছে, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ফেরতও দিয়েছেন। কিন্তু কারবালার ময়দানে ইমাম হুসাইনকে তো আমার নবীর কাছে ফেরত দেওয়া হয় নাই, বরং ইমাম হুসাইনের রক্ত মোবারক কাল কাল হাসরের ময়দানে আমার নবী নিয়ে যখন উঠবেন, তখন আল্লাহর দরবারে হয়তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আল্লাহ আমার ইসমাইল ছিলেন আমার হুসাইন, আমার ইউসুফ ছিল আমার হুসাইন, ইউসুফকে তো ইয়াকুব ফেরত পেয়েছে, ইসমাইলকে তো ইব্রাহিম আলাইহিস সালাম ফেরত পেয়েছে, আমি তো ফেরত পাই নাই। আমার এই নাতির গুণ, আমার এই নাতির রক্তের বদৌলতে আমার গুনাহগার উম্মতকে মাফ করে দাও।
প্যারে হাজরিন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সামনে যখন একাত্তর জনকে শহীদ করা হয়েছে, ছোট্ট ছয় মাসের সন্তান আলী আসগরকে ছাড় দেয় নাই, নওজোয়ান আলী আকবরকে ছাড় দেয় নাই, সতেরো বছরের যুবক কাসিমকে ছাড় দেয় নাই। ইমাম আলী মোকামের সামনে একাত্তর জনকে শহীদ করার পরে বাহাত্তর নম্বর যখন ইমাম হোসাইনের পালা আসলো, তারা বলছেন, হুসাইন এখনো সময় আছে, দেখো তোমার পরিবারে একাত্তর জনকে শহীদ করেছি, এখন খামিয়ার মধ্যে নারী যারা আছে আমরা তাদেরকে বেজ্জত করব। জোরে বলুন না নাউজুবিল্লাহ। মানুষ নিজের জীবন তো দিতে পারে, পরিবারের বেজ্জত সহ্য করতে পারে না। আর কোন পরিবার যাদের পবিত্রতার ঘোষণা আল্লাহ স্বয়ং দিয়েছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, যার পবিত্রতার ঘোষণা আল্লাহ পাক দিয়েছেন, যাদেরকে দুনিয়ার কোনো পরপুরুষের চোখ দেখে নাই, হযরত ইমাম হুসাইনকে ধমকি দিচ্ছে, হুসাইন সময় আছে, এখনো হাত দাও, বায়াত গ্রহণ করো, নচেত তোমার পরিবারের নারী সদস্যদের বেজ্জত করব। মানুষ তো মাথা বাঁচানোর জন্য হাত বিক্রি করে, আর আমার হুসাইন মাথা বাঁচানোর জন্য মাথা বাঁচানোর জন্য হাত বিক্রি করে নাই, বরং হাত বাঁচানোর জন্য গর্দান দিয়ে দিয়েছে।